নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর এই মুহূর্তে আমাকে দেখছেন। তো আজকে আসতে হলো আর একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন বিগত বেশ কয়েকদিন ধরে যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন আর গোমতী ডিস্ট্রিক্টের যিনি DM honourable Tarit Kanti Chakma, এই দুজনের মধ্যে যে একটা বিবাদ, বিবাদ অ্যাকচুয়ালি না, যে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুক। তো সেটা নিয়ে আমি ডিপলি সেটা নিয়ে আমি বলবো না, বাট আজকে যেটা আমি বলতে যাচ্ছি আপনাদের সামনে, যেটা আমি আগেও বলেছিলাম, বেশ কয়েকজন নিম্ন মানসিকতা সম্পন্ন মানুষ রয়েছে, বিশেষ কয়েকজন, তাদের উদ্দেশ্যেই কিন্তু একটা জাতির সাথে আরেকটা জাতির মধ্যে দ্বন্দ্ব বা বিভেদ লাগানো। তাদের উপদ্রবে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে আজকাল বেশ মানে হিংসাত্মক মানসিকতার বা একে অপরের প্রতি যে ভালোবাসা, একে অপরের প্রতি যে বিশ্বাস, সেটা কিন্তু ধীরে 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 সেগুলো কিন্তু অবনতির পথে চলে যাচ্ছে। তো যাই হোক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এই যে আমার পাশে যে স্ক্রিনে আমি আপনাদের জন্য একটা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা অ্যাকাউন্ট রয়েছে। অ্যাকাউন্ট মানে একজন ব্যক্তির ফেসবুক আইডি রয়েছে, সেই আইডিটার নাম আপনারা দেখতেই পাচ্ছেন, কি জানি ত্রিপুরার নাম ওনার, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ব্যক্তি একটা অডিও ভিডিও আকারে ফেসবুকে বানিয়ে তার পেজে আপলোড করে দিয়েছেন, যা মানে কি বলবো, আপনারা প্রথমে লক্ষ্য করুন তার যে অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টটা লেখা আছে ত্রিপুরা, ওকে, অ্যান্ড তার কথাবার্তা, যে কথাবার্তা উনি বলছেন অশ্লীল অকথ্য ভাষা, যেটা একদম সোশ্যাল মিডিয়াতে আমি আপনাদেরকে এখানে প্লে করে শোনাতে পারবো না। আপনারা বরঞ্চ তার অ্যাকাউন্টে গিয়ে বা তার পেজে গিয়ে আপনারা সেই মানে অডিওটা আপনারা শুনে নেবেন, হয়তো বা আপনারা অলরেডি শুনে গিয়েছেন বা শুনে নিয়েছেন, রাইট? এই ব্যক্তিটা অ্যাকচুয়ালি চাকমা নন। এই ব্যক্তিটা কি করছে, চাকমা সেজে আমাদের তিপ্রাসা ভাই বোনেদের বা রিয়াং, ত্রিপুরা, লুসাই, হালাম, জমাতিয়া, মানে যে দেববর্মা, এদেরকে বিশেষ করে এই ব্যক্তিটা গালিগালাজ করছেন। তাও আবার কি আমাদের চাকমার মানে নাম দিয়ে, আমাদের মানে সে বলার চেষ্টা করছে যে চাকমারাই মানে চাকমারা তিপ্রাসার লোকদের দেখতে পারে না, যদিও চাকমারাও কিন্তু তিপ্রাসার মধ্যে পড়ে, আপনারা জানেন, ঠিক আছে। তো এখানে কি করা হচ্ছে, একটা ঘোর ষড়যন্ত্র এখানে কিন্তু রচিত হচ্ছে বা অলরেডি মানে করা হচ্ছে, বিশেষ কয়েকজন অসভ্য বর্বর মানে কি বলবো মানুষের দ্বারা। মানুষ বললেই ভুল হবে, তারা কিন্তু মানুষ নয়, মানুষ রূপে এরা কিন্তু পশু। এরা ভিতরে ভিতরে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন যাতে করে আমাদের মানে আমাদের যে ট্রাইবাল লোকেরা আমরা রয়েছি, তাদের মধ্যে দুটো, মানে দুটো ভাগে ভাগ করা যায়। আমাদের ট্রাইবালদের কি ভাগ করা যায়, মানে চাকমা আলাদা, দেববর্মা আলাদা, লুসাইয়ারা আলাদা, তারপর আপনার জমাতিয়া আলাদা, রিয়াং আলাদা, ওকে, ত্রিপুরারা আলাদা। এই ধরনের একটা মানসিকতা। দেখুন, তার যে আইডিটা রয়েছে, তার যে ফেসবুক যে আইডিটা রয়েছে, সেখানে লেখা রয়েছে ওর নাম, কিন্তু লাস্টে টাইটেলটা রয়েছে ত্রিপুরা, রাইট? কিন্তু সে যে কি কথা বলছে, সে মানে কথাটা বলার চেষ্টা করছে একজন চাকমা, যেমন তা মনে করছে, মানে চাকমা একজন ব্যক্তি ত্রিপুরাসা ভাই ও বোনেদের কিন্তু মানে বকাবকি করছে। স্পেশালি মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্যকে তারা কিন্তু মানে এই ব্যক্তিটা কিন্তু অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তাও আবার চাকমা সেজে, যাতে করে চাকমাদের উপর আক্রমণ হয়। কারা করছে? আপনারা সবচেয়ে প্রথমে আপনাদেরকে বলবো, এই জিনিসগুলো কারা করছে। একজন চাকমা, আপনারা লক্ষ্য করুন, ভালোভাবে অডিওটা শুনবেন, শোনার পর আপনারা এমনিতেই বুঝতে পারেন। প্রথমে তো ওনার আইডিটা দেখুন, ওনার আইডিটা কোনো চাকমা নামে নন, ওকে, কোনো চাকমা নামে নয় ওনার আইডি। দ্বিতীয়ত, ওনার যে ভাষাগুলো আপনারা জানেন, আমাদের যারা আমরা ট্রাইবেলরা রয়েছে, আমি কাউকে খাটো করে বলছি না, যতগুলো বিশেষ করে ম্যাক্সিমাম মানে ত্রিপুরা হোক বা রিয়াং হোক বা জমাতিয়া হোক বা দেববর্মাই হোক, তাদের যে কথাবার্তাগুলো, দেববর্মাদেরকে আমি বলবো না, দেববর্মার ভাষাগুলো মোটামুটি একটা পর্যায়ে আসে, বাট বাকি যে জাতিগুলো রয়েছে বা বাকি যে সম্প্রদায়গুলো রয়েছে, যেমন তা আপনারা লুসাই, হালাম, মগ, দারলং, তাদের কিন্তু, বা ত্রিপুরা, আবার রিয়াং, তাদের কিন্তু যে বাংলা ভাষা, তাদের বাংলা ভাষার যে উচ্চারণ, সেই উচ্চারণগুলো কিন্তু খুব একটা মানে বোঝা যায়। তারা যখন বাংলা ভাষায় কথা বলে তখন খুব একটা আপনারা অনায়াসে মানে ধরতে পারবেন যে এই ব্যক্তি, মানে এই যে ব্যক্তিটা কথা বলছে সে অ্যাকচুয়ালি কোন সম্প্রদায়ের মধ্যে পড়ে। আমাদের চাকমারা যখন বাংলা ভাষায় কথা বলে তখন কিন্তু তাদের যে বাংলা ভাষার যে টোনটা সেটা বা উচ্চারণের যে ইয়েটা, সেটা কিন্তু একেবারে পুরোটা আমি বলবো না, বাট ম্যাক্সিমাম অংশে বাংলা ভাষার যে টোনটা রয়েছে বা বাঙালিরা যেভাবে কথা বলে সেই ধরনের ভাবে চাকমারা কিন্তু কথা বলতে পারে। যেমন তো আমি কথ্য ভাষায় বলি, আমরা যখন বাংলা ভাষায় বলি, যেমন আমি যেটা কইতেছিলাম, যেটা আপনারা শুনতে পারতেছেন হয়তো বা, যে এই ব্যক্তিটা যেটা কইতাছে, মানে যেটা কইতাছে, এটা কিন্তু খুব একটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে তারা যে কথাবার্তাগুলো মানে যেটা যে বলার চেষ্টা করছে, মানে চাকমা সেজে আর কি, চাকমা সেজে যেটা কোয়ার চেষ্টা করতেছে যে মানে রাজা বালা না, রাজারে খায়া লইব, রাজারে একদম পিতা দিয়া শেষ করবো, অমুক সমুক বকর সকর, রাইট? তো এখন দেখুন, আমি যেভাবে কথাবার্তা কইতাছি এইভাবে কিন্তু মানে বাংলা সুরে যেভাবে আমি কথাবার্তা কইতাছি, লোকাল বাংলা যেটা আমি নর্মালি ভাবে, তো এর আগে আমি যেটা আমি চলিত ভাষায় কথা বলছিলাম, ওকে, কোনো ইস্যু নেই, যেটা আমি কইতাছি এইভাবে, এই যেভাবে আমি কইতাছি, যে টোনে কইতাছি, যেখানে আমার কোনোটাই আটকা পড়তাছে না বাংলা ভাষা কইতে গিয়া, রাইট? যেভাবে মানে এই ধরনের একটা সুরটা মোটামুটি, আমি বলবো না পুরোটা আমাদের হয়, বাট কিছুটা অংশে, ম্যাক্সিমাম অংশে আমরা কিন্তু তাল মিলিয়ে চলতে পারি বাঙালিদের যে ভাষাগুলো আছে বা বাংলা ভাষাগুলো, রাইট? কিন্তু যখন দেববর্মা কিংবা লুসাই বা মগ, হালাম বা ত্রিপুরা বা রিয়াং সম্প্রদায়ের ব্যক্তিরা যখন কথাবার্তা বলে বাংলায়, তখন কিন্তু তাদের কথাবার্তাগুলো মোটামুটি একটা মানে সেই লেভেলের মধ্যে পড়ে না বা সেই লেভেলে যায় না। আমি বলছি না সবাই যে এরকম, অনেকেই রয়েছে যারা কিন্তু অনেক ভালোভাবে কথা বলতে পারে তার মধ্যেও, কিন্তু ম্যাক্সিমাম অংশের লোকেদের ভাষাগুলো কিন্তু ধরা যায়। যেমন তারা কথা যদি বলে, আপনারা শুনবেন এই যে ব্যক্তিটা এই কথাগুলো বলছে চাকমা সেজে, তো তাদের মধ্যে টোনটা এরকম আছে, যেমন তা আমি তো ভাত খাইছে, আমি আমারে মারতো, আমারে মারতো পারবো নি, আমারে তো কি মনে করছে, আমারে কি মনে করে, কি মনে করো, আমার ত্রিপুরা রিয়াংদের কি মনে করো, ও সেই ধরনের একটা মানে আওয়াজ আর কি, যেটা পুরো পরিপূর্ণভাবে একদম বুঝাই যায় যখন তারা কথাবার্তা বলে। তো এই ব্যক্তির যে টোনটা রয়েছে, যে কথাবার্তার যে <clears throat> ভঙ্গিমাটা রয়েছে, সেখান থেকেই স্পষ্ট যে ইনি অ্যাকচুয়ালি বাঙালি তো টোটালি না, মানে চাকমা নাকি ত্রিপুরা নাকি রিয়াং, ত্রিপুরা রিয়াং কিংবা জমাতিয়া তার মধ্যে বা মানে অন্য একটা, এক কথায় চাকমা বাদে কোনো একটা ক্যাটাগরির মধ্যেই এই ব্যক্তিটা পড়েন, যতটুকু আমি মনে করি। তো আপনারা অযথা বিভ্রান্ত হবেন না, এটা মনে করবেন না যে একজন চাকমা ব্যক্তি বা চাকমা একজন মানুষ এই কথাবার্তাগুলো বলছে। চাকমাদের কিন্তু ভাষাগুলো এ ধরনের হয় না। আপনারা জানেন, যতটুকু আপনারা বাজারে গিয়ে যখন কথাবার্তা বলবেন আপনারা কম্পেয়ার করতে পারেন, আমাদের চাকমার মধ্যে এ ধরনের না। ওকে, তো আমি অ্যাকচুয়ালি বাংলাতে কথা করতেও কেন বলছি, মানে বাংলাতেই কেন এই আজকের ভিডিওটা বলছি, কারণ ম্যাক্সিমাম রিয়াং বা দেববর্মা বা ত্রিপুরা তারা কিন্তু আমাদের চাকমা ভাষাগুলো বুঝেন না, রাইট? আমরাও সবাই বুঝি না, বেশিরভাগ চাকমারাই কিন্তু আমরাও তাদের কথাগুলো বুঝি না, কিন্তু বাংলা একটা মাধ্যম যেটার মাধ্যমে তারাও বোঝে, আমরাও বুঝি, কিংবা হিন্দির মাধ্যমে তারাও বোঝে, আমরাও বুঝি। যে জন্য আমি অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো আজকাল আমি হিন্দি এবং বাংলাতেই বলার চেষ্টা করি। তো সেটাই আমি সবাইকে বলবো। আর এই আমার ভিডিওর উদ্দেশ্য এই না যে মানে তাদেরকে ব্লেম করছি, তাদেরকে টোটালি আমি ব্লেম করছি না। আমি আগেও বলেছিলাম, একটা হিন্দির মাধ্যমে ভিডিও, হিন্দি ল্যাঙ্গুয়েজে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি সবাইকে বলেছিলাম যে আমরা ত্রিপুরাতে যারা যারাই আছি, সে হোক দেববর্মা, সে হোক লুসাই, সে হোক মগ, হালাম, ত্রিপুরা, রিয়াং কিংবা চাকমা, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই। Not only এই ট্রাইবাল সম্প্রদায়, আমাদের আশেপাশে যারা রয়েছেন বাঙালিরাও কিন্তু আমাদের ভাই। আমি সেটাই চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম, আমি চাই, এখনও আমি চাই, আমরা সবাই চাই যে ত্রিপুরাতে একটা শান্তি বিরাজমান থাকুক। ত্রিপুরার আমরা সবাই যারা যারা রয়েছি আমরা সবাই একটা শান্তিতে থাকতে পারি। এখানে কেউ চাকমা, কেউ মগ, কেউ হালাম, কেউ এই, কেউ সেই, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু, কেউ মুসলমান বা মুসলিম, ইসলাম, এই ধরনের যাতে কোনো কিছু না হয়, আমি সেটাই আমি বারবার বলার চেষ্টা করছি। ঠিক আছে, বাংলাদেশ নিয়ে যখন ইস্যু আছে সেখানে সেখানে গভর্নমেন্ট দেখবে। আর যারা ইলিগালিভাবে বাংলাদেশ থেকে এখানে এসছে, তারা তো ডেফিনেটলি তারা বাংলাদেশি। কেন শুধুমাত্র চাকমাদেরকে কেন বাংলাদেশি বলা হবে? শুধুমাত্র কেন বাঙালিদের কেন বাংলাদেশি বলা হবে? তাই বলে কি দেববর্মারা কি বাংলাদেশ থেকে আসেনি, নাকি রিয়াংরা বাংলাদেশ থেকে আসেনি? আর মানে রিয়াংরা মানে আসার পরেও আপনাদের জাতি বলে তারা কি বাংলাদেশি নন? তো এইগুলো আপনারা অস্বীকার করতে পারবেন না যে বাংলাদেশ থেকে রিয়াং আসেনি বা ত্রিপুরা আসেনি বা দেববর্মা আসেনি। হাজার হাজার এসছে, ঠিক আছে, আর হাজার হাজার বাঙালিও এসছে, হাজার হাজার হয়তো বা চাকমাও এসছে। তো এগুলো আসবে, এগুলো আমরা চাই যারা ইলিগালি এসছে আমাদের সবাই একজোট হয়ে সেই ইলিগেল যারা মাইগ্রেন্ট বা ইলিগালিভাবে যারা এখানে এসছে, যারা এসে আমাদের অধিকার হরণ করছে, যারা আমাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে, ভোটাধিকার গ্রহণ করে এক একটা আমাদের যে সুযোগ সুবিধা, গভর্নমেন্টের যে সুযোগ সুবিধা সেগুলো তারা নিচ্ছে, বিভিন্ন জব থেকে বিভিন্ন চাকরি থেকে আমরা বঞ্চিত হচ্ছি, ডেফিনেটলি সেটা আমাদের কাম্য নয়। আমরা যদি চাই আমরা সবাই মিলে এক হয়ে বাইরে থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে যারা এসছে, সে হোক চাকমা, সে হোক লুসাই, সে হোক দেববর্মা, সে হোক মানে রিয়াং কিংবা বাঙালি কিংবা মুসলিম, তো তাদেরকে আপনারা বাংলাদেশি বলতে পারেন। কিন্তু পার্টিকুলার মানে একজনের ভুলের মাসুল কোনো একটা পুরো সম্প্রদায়কে মানে নিতে হবে, সেটা কিন্তু সমীচীন নয়। আর সেভাবে উক্তি করা, স্পেশালি এই ব্যক্তি যেটা করছে সেটা মোটেই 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 একটা ভালো লক্ষণ নয়। আমি সবাইকে বলবো, স্পেশালি গভর্নমেন্টের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে অতি সত্বর এই ব্যক্তির উপরে তদন্ত করা হোক, যেটা একটা সাম্প্রদায়িক বৈষম্য, মানে সাম্প্রদায়িকের মধ্যে একটা সাম্প্রদায়িক যে ভারসাম্য যেটা নষ্ট করতে যাচ্ছেন, অর্থাৎ আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা যে শান্তির পরিবেশ, সেই শান্তির পরিবেশ তাকে অশান্তির পরিবেশে পরিণত করার চেষ্টা যারা এই ধরনের ব্যক্তিরা যারা চালিয়ে যাচ্ছেন, তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়। কারণ এই ধরনের ব্যক্তিগুলা কিন্তু এক একটা ভাইরাস। এই ধরনের ব্যক্তি যদি থাকে সমাজে, তাহলে সমাজের কোনো মানুষ উন্নত হতে পারে না, বা সমাজের কোনো একটা জাতি বা কোনো এক একটা জাতি কিন্তু একে অপরের প্রতিদিন টিকে থাকতে পারে না। এই ধরনের মানুষগুলোর উপরে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া দরকার। প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অতি সত্বর এই ধরনের এই যে ব্যক্তিটা আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার অডিও ক্লিপটা আপনারা শুনেন এবং কি সেই পেজটা কার, সেই পেজের উপর আপনারা অ্যাকশন নেন। আর লাস্টলি আমি এটাই বলবো সবাইকে, আমার কথাবার্তায় হয়তো বা অনেকের খারাপ লাগতে পারে, বাট আমি যেটা বলেছি এটা কিন্তু আমার উদ্দেশ্য এই নয় যে আমি কোনো একটা পার্টিকুলার, যেমন ত্রিপুরাসা ভাই বোনদের আমি কিন্তু এই কি বলে সেটাকে এই আমি ব্লেম করছি, এই ধরনের কোনো কিচ্ছু নয়, ঠিক আছে, এই ধরনের কোনো কিচ্ছুই নয়। আমি সবাইকে ভালোবাসি, সেদিন আমি বলেছিলাম, আজও বলছি, আমি চাই আমরা সবাই ত্রিপুরাবাসী, আমরা সবাই ভারতবাসী, আমরা সবাই মিলেমিশে সমস্ত ধরনের, সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে যাতে আমরা এক হয়ে শান্তিতে থাকতে পারি। কারণ আমরা জানি ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ, ভারত একটা কি বৈচিত্র্যের দেশ, এখানে সমস্ত জাতির সমস্ত ধর্মের মানুষ বসবাস করে, সবাই সবার কিন্তু এখানে থাকার অধিকার রয়েছে। সাংবিধানিক অনুসারে, সংবিধান অনুসারে সবাই কিন্তু আমাদের অধিকার এক, সবার সমান অধিকার রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে, সবার আলাদা আলাদা সংস্কৃতি রয়েছে, কৃষ্টি রয়েছে, ভাষা রয়েছে, আমাদের আলাদা আলাদা জিনিস রয়েছে, কিন্তু আমাদের একটাই পরিচয় হওয়া দরকার, যেটা আমরা ইন্ডিয়ান, আমরা ভারতবাসী। ঠিক আছে, ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সো that এই ধরনের যারা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন তাদের যাতে মুখ পর্দাফাঁস হয় এবং যাতে আমরা সবাই মিলেমিশে এক হয়ে শান্তিতে বসবাস করতে পারি। ধন্যবাদ, khulumkha, সবাইকে নমস্কার।